পুজোর আগে 16 নম্বর জাতীয় সড়কের পাশে পাঁচলা মোড়ে হৈ হৈ করে উদ্বোধন হয়ে গেল গার্ডেন ভিউ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের। শুক্রবার 12ই সেপ্টেম্বর গুণীজনদের উপস্থিতিতে ফিতে কেটে কেক কাটার মধ্য দিয়ে পথ চলা শুরু করলো garden view cafe and restaurant. সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এই রেস্টুরেন্ট রয়েছে দারুণ অ্যাম্বিয়েন্স, রয়েছে গাছগাছালিতে ঘেরা সুন্দর পরিবেশ। পাশাপাশি একদম 16 নম্বর জাতীয় সড়কের পাশে রয়েছে সুবিশাল পার্কিং এরিয়া। তাই এই পুজোয় ঠাকুর দেখার পাশাপাশি সুন্দর পরিবেশে পেট পুজো সারতে অবশ্যই একবার ঘুরে যেতে পারেন পাঁচলা মোড়ের garden view cafe and restaurant থেকে। এখানে আপনারা পাবেন ইন্ডিয়ান, চাইনিজ, মোগলাই, তন্দুরির বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার। তাই আপনার প্রিয়জনকে নিয়ে উদ্বোধনের দিন শুক্রবার গার্ডেন ভিউ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে আসুন। সেখানে দিচ্ছে দারুণ অফার, যেখানে দুটি বিরিয়ানির সঙ্গে রয়েছে একটি বিরিয়ানি সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে বিলের উপর রয়েছে আকর্ষণীয় 20% ছাড়। তাই দেরি না করে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাবের নানা ধরনের সুস্বাদু খাবারের স্বাদ নিতে আজই যান গার্ডেন ভিউ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। Garden view cafe and restaurant, Raghudebpur, Panchla, ঠিক 16 নম্বর জাতীয় সড়কের রিজু কাঁটার পাশে। খাবার সহ বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9123934344 এই নাম্বারে।
মোটামুটি আমাদের এখানে 150-র ওপর আইটেম আছে। মোটামুটি চিকেনের সব আইটেম, ফিশের আইটেম, নর্মালি যা থাকে সব এখানে পাওয়া যাবে। আর আজকে বাঙালির প্রিয়, সকলের প্রিয় এখন বিরিয়ানি তো সকলের প্রিয়, তাই বিরিয়ানি আমাদের এখানে থাকছে, chicken biryani, mutton biryani, regional price একদম। এবং আপনাকে আমি বলি, কলকাতার টেস্ট আমরা এখানে দেব, কিন্তু তার হাফ দামে। আজকে আমাদের উদ্বোধন উপলক্ষে আমরা একটা অফার দিয়েছিলাম যে দু প্লেট বিরিয়ানি নিলে এক প্লেট ফ্রি। এটা আমাদের যারা পার্সেল তাদের জন্য। বসে খেলে টোটাল ফুডের ওপর আমাদের 20% ডিসকাউন্ট ছিল। টোটাল 20% ডিসকাউন্ট হবে টোটাল ফুডের উপর। আমি তো খুব আনন্দিত, উৎসাহিত। অ্যাকচুয়াল আমি এই ট্রেডে নতুন। আজকে আমার পথ চলা, আমার মানে রেস্টুরেন্টের পথ চলা, আমার নিজেরও জীবনে পথ চলা রেস্টুরেন্টের ব্যবসা। আজকে আমরা একটা নতুন ট্রেডে প্রবেশ করলাম। আজকের আমি জনসমাগম, এখানে উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং প্রীতি, ভালোবাসা এবং শারদীয় রক্তিম শুভেচ্ছা জানাই। এই রেস্টুরেন্ট আমাদের রঘুদেবপুর পাঁচলা মোড়, রিজু কাঁটা পাশে আমরা রেস্টুরেন্ট ওপেন করেছি। আমাদের মোটামুটি এখন পুজো পর্যন্ত আমাদের 2টো থেকে রাত্রির 10টা পর্যন্ত খোলা থাকবে এবং পুজোর পর আমরা আরও অনেক নতুন ভ্যারাইটি আইটেম আনবো। পুজোর সময় যে অফার থাকবে, এই মুহূর্তে আমরা ডিসিশান নিইনি। পুজো আসুক, আমরা ডিসিশান নেবো এবং তার জন্য আমাদের টোটো প্রচার চলছে, সেই টোটোতেই আমরা অ্যানাউন্সমেন্ট করে দেবো যে কি আমরা অফার পুজোর জন্য আনছি।
এলাকার মানুষের উদ্দেশ্যে আমার বক্তব্য, আমরা রেস্টুরেন্ট ওপেন করেছি, সকলকে আমি এখানে স্বাগত জানাচ্ছি কি আমার রেস্টুরেন্টে আসুন। আমার রেস্টুরেন্টে যে মেনু আমরা করেছি, আপনারা স্বাদ গ্রহণ করুন এবং এটা আরও সকলকে ছড়িয়ে দিন এবং আপনারা বুঝতে পারবেন যে আমরা যে কস্টে সুস্বাদু খাবার দিচ্ছি, বাঙালির জন্য প্রিয় খাবার আমরা এখান থেকে পরিবেশন করি। খুব চিন্তা ভাবনার মধ্যেই এটা আছে, এই জন্যে দেখেছেন আমরা রেস্টুরেন্টের সঙ্গে আমরা পিছনে গার্ডেন করেছি। আর একটা ছোট কথা এখানে বলে নিই, আমাদের রেস্টুরেন্টের নাম গার্ডেন ভিউ রেস্টুরেন্ট। আপনারা দেখবেন টোটাল কনসেপ্টটাই একটা গার্ডেনের ওপর, সবুজের ওপর আমরা টোটাল কনসেপ্টটাকে সাজিয়েছি। এবং যারা অ্যানিভার্সারি করতে চান, বার্থডে পার্টি করতে চান বা বার্থডে সেলিব্রেশন করতে চান, তারা আমার এখানে আসুন, আমরা তাদের স্পেশাল অফার দেবো, দিয়ে আমরা তাদের সেলিব্রেট করাবো। এখান থেকে তারা নিশ্চিন্ত মনে খুশি হয়ে বাড়ি যাবেন। আমার নাম দেবাশিস অধিকারী, আমি এই সংস্থার কর্ণধার।